হাই মাদ্রাসায় ব্যাপক জয় বাম কংগ্রেস জোটের, খালি হাতে ফিরতে হল শাসকদল তৃণমূলকে। হাইকোর্টের নির্দেশে জলঙ্গি ব্লকের কাটাবাড়ি অঞ্চলের কুমারপুর নেশার উদ্দিন হাই মাদ্রাসায় ভোট গ্রহণ শুরু হয় আজ সকাল থেকে। বাম কংগ্রেসের জোটে 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে, অন্যদিকে তৃণমূলের 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। 141 ভোটে জয়ী হয় বাম কংগ্রেস জোটের প্রার্থীরা। জয়ী ছয় প্রার্থী হলেন আবুল হোসেন, গোলাম কিবরিয়া, জাহাঙ্গীর শেখ, জার্জিস মোল্লা, মোহাম্মদ সিরাজুল ইসলাম ও সংরক্ষিত মহিলা আসনে নীলুফা খাতুন বিবি।
জয় আমাদের জয় নয়, জয় হচ্ছে মানুষের জয়, মানুষের ভালোবাসার জয়। ছাত্রছাত্রীরা তার গার্জেনকে হয়তো বলেছে যে ভোটটা দিতে হবে, যদি এই জোট আমরা এখানে আসি বোর্ডে, তাহলে আমাদের বাচ্চারা ভালো শিক্ষিত হতে পারবে, পড়াশোনা ভালো হবে, স্কুল ভালো চলবে, এই বলে আমাদেরকে মানুষ ভোট দিয়েছে, আমরা জয়যুক্ত হয়েছি। 141 প্লাস ভোটে আমরা জয়যুক্ত করেছি জোট। মানুষ আগামী 5 বছর 10 বছর থেকে যে ভোট টিএমসির অত্যাচার অথবা কোনো কাজে গেলে পয়সা লাগে, কোনো কাজ করতে গেলে 10 বার ঘুরতে হয়, আমরা এই পঞ্চায়েত পাওয়ার পর থেকে আমাদের কাছে মানুষ আসে, মানুষকে একবার বলার পর তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা পরিষেবা পৌঁছে দিই। তাই মানুষের আস্থা আমাদের প্রতি আছে, তাই মানুষ আমাদেরকে ভোট দিয়ে পাশ করিয়েছে যেন আমরা সঠিকভাবে এই বোর্ড আমাদের ছেলে স্কুলে পড়াশোনা করে, স্কুল যেন বোর্ড ভালোভাবে চলে, তার জন্য মানুষ আমাদের প্রতি আশা।